প্রাক্তন একটা জানোয়ার, প্রাক্তন একটা জানোয়ার, আমি জানোয়ারের বাচ্চা। আমার বউকেও বিয়ে করার পরে এগুলা ট্যাগ বা ইনবক্স পেতে হয়েছে। ওই প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই।
হ্যাঁ।
আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, আচ্ছা অহনা তো নামটা বলতে পারেন, ওটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ বরবাদ সিনেমার ডিরেক্টর, ঠিক আছে। ওইটা তার সাথে তার সাত বছরের ছয় বছরের রিলেশন ছিল। আমি মাঝখানে সাত মাসের একটা বন্ধুত্ব করছি, তখনও তার সাথে তার যোগাযোগ ছিল। আমার এই কারণেই ওর সাথে সম্পর্কটা টিকে নাই। আমি যখন টের পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে করতে পারি না, বিয়ে করা দূরে থাক, আমি প্রেমটাই কন্টিনিউ করি নাই। তেইশ সালে গাঁজা খাইতাম সেটা একসাথে, হতে পারে বা হতে পারে না, করতাম। পঁচিশ সালে এসে ভাই বিয়ের পরে ম্যারিড লাইফে এটা আমি করতেছি না ভাই, না। প্রাক্তন একটা জানোয়ারটা আমি নাই, যে কমেন্টে লিখতেছেন এই প্রাক্তন এই যে জানোয়ার, এই জানোয়ারটাই যে মানে গাঁজা খায় বা জানোয়ারটা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কাউকে ছেড়ে দিয়ে চলে যাইনি। আমি ছেলে এতটাও খারাপ না, আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমার দশ বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিস পিটিস নাই। কিন্তু এছাড়া আশেপাশে ওদের সাথে যে দুই দিন কথা বলবো, চ্যাট করছি, এই সামান্থা আসো একটু কফি খাই, আল্লাহর কসম, আমার বাপ মায়ের কসম, আমার এই চরিত্রে এইসব জিনিসটা নেই।